বন্ধুরা, পিঁপড়েকে তো আমরা প্রায় দেখি ঘর দুয়ারে কিংবা বন জঙ্গলে, আবার কখনো বা খাবারের কৌটোয়। আজ পর্যন্ত সারা পৃথিবী জুড়ে প্রায় ৮,০০০ প্রজাতির পিঁপড়ে রয়েছে বলে জানা গিয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায় এরই মধ্যে কিছু প্রজাতির পিঁপড়ে দেখে থাকি, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, ডেউ পিঁপড়ে ইত্যাদি। কিন্তু আপনারা কি কখনো পান্ডার মতো দেখতে কোনো পিঁপড়ে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, এই রহস্যময় পৃথিবীর মধ্যে এমনই একটি পিঁপড়ে রয়েছে যেটি পান্ডার মতো দেখতে হয়। এমনকি তাই নয়, এই পিঁপড়েটি উড়তেও পারে। কিন্তু আপনারা ভাববেন এমনটি কিভাবে হতে পারে, এসব জানবো আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে রায়হান শেখ এবং আপনারা দেখছেন Sobar Theke Alada. বন্ধুরা, এই অদ্ভুত প্রাণীটির নাম হচ্ছে পান্ডা পিঁপড়ে। এরা সাধারণত ৮ থেকে ১০ মিলিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এটি নামেই পিঁপড়ে, আসলে এটি হচ্ছে একটি বোলতা। এই প্রাণীটি সাধারণত পিঁপড়ের থেকে আকারে বড় হয়ে থাকে। এদের চোখটি হচ্ছে কালো রঙের, দেহের মাঝের অংশে রয়েছে কালোর ওপর সাদা ছোপ, আর পিছনের দিকে রয়েছে সাদার ওপর কালো রঙের দাগ। এদের দেহে পান্ডার মতো সাদা কালো রং থাকার কারণে এদেরকে পান্ডা পিঁপড়ে বলা হয়। দক্ষিণ আমেরিকার দেশ চিলির বনে এদের সবচেয়ে বেশি পাওয়া যায়। ১৯৩৮ সালে এই দেশটির উপকূলীয় অঞ্চলে প্রথম দেখা মেলে এই পান্ডা পিঁপড়ের। এছাড়াও মেক্সিকো এবং আর্জেন্টিনার বন জঙ্গলে পান্ডা পিঁপড়েকে প্রায় দেখা যায়। আপনারা যদি এইসব জায়গায় ঘুরতে যান তাহলে নিশ্চয়ই আপনাদের চোখে এই পিঁপড়েটি পড়বে। এদের দেখতে এতটাই সুন্দর যে দেখেই তাকে ছুঁতে মন করবে। কিন্তু না মুন্না না, এ ভুল ভুলেও করবেন না। যদি একবার এই পিঁপড়েটা হুল ফুটিয়ে দেয় না, তাহলে বাপরে মারে করতে করতে ছুটবেন। এদের কামড় যে কোনো প্রাণীদের জন্য প্রাণঘাতী হতে পারে। পান্ডা পিঁপড়েকে কাউকিলারও বলা হয়। তার কারণ হচ্ছে এরা হুল ফুটিয়ে গরু কিংবা তার থেকে বড় আকারের যে কোনো প্রাণীদের ১২টা নয় ২৪টা পর্যন্ত বাজিয়ে দিতে পারে। এরা সাধারণত মাটির গর্তে থাকে আর খাদ্য হিসেবে এরা ফুলের রস খেয়ে থাকে। পুরুষ হোক কিংবা স্ত্রী, দুজনেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। যেমন পুরুষ পিঁপড়ে দিনের বেলায় বাইরে ঘুরে বেড়াতে পছন্দ করে, কিন্তু স্ত্রী পিঁপড়ে তার বিপরীত, অর্থাৎ রাতের বেলা ঘুরতে পছন্দ করে। এবার হয়তো আপনাদের মাথায় এই চিন্তাটি আসবে যে কোনটা পুরুষ আর কোনটা স্ত্রী কিভাবে বোঝা যায়। তো বন্ধুরা, এদের দেহের বাহ্যিক গঠন দেখে বোঝা যায় যে কোনটা পুরুষ এবং কোনটা স্ত্রী। স্ত্রী পান্ডা পিঁপড়ের ডানা থাকে না, তার পরিবর্তে থাকে একটি বড় হুল। অপরদিকে পুরুষ পান্ডা পিঁপড়ের হুলের পরিবর্তে ডানা থাকে। মিলনের সময় পুরুষ পিঁপড়ে স্ত্রী পিঁপড়েকে তার উপরে বসিয়ে উড়ে বেড়ায় আর মিলনের শেষে আবার নিচে নামিয়ে দেয়। একটি স্ত্রী পান্ডা পিঁপড়ে প্রায় ২,০০০-এরও বেশি ডিম পেড়ে থাকে, কিন্তু এরা নিজের বাসায় ডিম পাড়ার বদলে অন্য প্রজাতির পিঁপড়ে কিংবা কীটের বাসায় ডিম পেড়ে থাকে, যাতে বাচ্চা জন্ম হওয়ার পর বাচ্চাগুলি কীট খেয়ে বেঁচে থাকতে পারে। এদের আয়ুকাল বেশি নয়, এরা সাধারণত ২ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যার কারণে এই মায়াবী প্রাণীটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া বন জঙ্গল ধ্বংস হওয়াও এদের বিলুপ্ত হওয়ার একটি অন্যতম কারণ। তো বন্ধুরা, আজ এতটাই, আবার দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।